আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে একটু নতুন কিছু শেয়ার করব। তো অনেকদিন ধরে ভাবছিলাম আমার কিছু কেনাকাটা করা প্রয়োজন, তো কোথা থেকে করব এটাই ভেবে পাচ্ছিলাম না। এরপরে আমার চোখে পড়লো সবাই হোপ থেকে কেনাকাটা করছে, তাই ভাবলাম যে তাহলে আমিও যাই। বাট বিশ্বাস করেন, আমি যখন গেছি এত পরিমাণে ভিড় ছিল ওখানে যে আমি ভিডিও করব সেই ভিডিও করার স্পেস পাচ্ছিলাম না। তো আমি আমার ফ্রেন্ডকে অনেকগুলো বকা দিই যে আমাকে কেন ভিডিও করে দাস নাই। ও বলতেছিল যে এত পরিমাণে ভিড় ছিল এখানে ভিডিও করার মতো কোনো স্পেস নাই। তারপর আমার মনে পড়লো যে আমার কিছু ইয়াররিংস লাগবে। দেন হচ্ছে আমরা চলে গেলাম গাউসিয়াতে। এখানে এত এত দোকান ছিল, দোকান দেখে আমি পুরাই কনফিউজড হয়ে গেছি যে আমি কি টাইপের ইয়াররিংস নিব। আসলে অনেক কিছু একসাথে দেখলে না মাথা ঘুরে যায়। আমি আমার ফ্রেন্ডকে বলতেছিলাম আমাকে কিছু পছন্দ করে দাও, ও বলতেছিল তুমি দেখতে থাকো, আমিও দেখছি। তার আগে চলেন আপনাদের সঙ্গে একটু রিভিউ শেয়ার করি। অনেক দিন ধরে আমার রুমে এই লাইট কালারের সোফা কাভারটা ইউজ করতেছিলাম। তো অনেকে আমাকে কমেন্ট করে এবং ইনবক্সেও বলছেন কাভারের কালারটা চেঞ্জ করতে। তো আমি ভাবলাম যে ঠিক আছে, এবার একটু ডার্ক কালারের মধ্যে নেওয়া যাক। যেহেতু আমি এর আগে যতগুলো কাভার ইউজ করছি সবগুলোই ছিল লাইট কালার, তাই যেমন ভাবা তেমন কাজ। আমি এই কাভারটা যেই পেজ থেকে নিয়েছি পেজটা আমি আমার স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা চাইলে চেক আউট করতে পারেন। এটা ছিল অরিজিনাল তুর্কি সোফা কাভার। আপনারা যখন পারচেস করবেন অবশ্যই তাদের লোগোটা দেখে নেবেন। আমার ডেলিভারি ম্যান যখন আমাকে প্রোডাক্টটা হ্যান্ড ওভার করে তখন তারা প্যাকেটটা ছিঁড়ে ফেলে, যার জন্য আমি দেখাইতে পারলাম না। আপনারা অবশ্যই চেক আউট করে নেবেন। পেজ লিঙ্কটা আমি আমার ক্যাপশনও দিয়ে রাখবো। আর এই কাভারটা অনেক স্টিজি ছিল যে টানলেও ঠিক হয়ে যাচ্ছিল। আর এটা সেট করার জন্য আপনারা অনেকগুলো ফোম পেয়ে যাবেন, জাস্ট সাইড দিয়ে গুঁজে দিলেই হয়ে যাবে। এবং এই কাভার ইউজের ফলে আপনার শখের ফার্নিচারকে ধুলোবালির হাত থেকেও রক্ষা করবে। এইদিকে ইয়াররিংস দেখতে দেখতে চলে আসলাম চুড়ি সেকশনে। এখানে এত সুন্দর সুন্দর চুড়ি কালেকশন ছিল, সবগুলো আমার ভিডিওতে ক্যাপচার করা পসিবল হয় নাই, কারণ এখানে অনেক ভিড় ছিল। যতটুকু পারছি নিছি। আমার যেহেতু ইয়াররিংস ইম্পর্টেন্ট ছিল তাই আমি ঘুরে ফিরে ইয়াররিংসই দেখতেছিলাম, আর আমার ফ্রেন্ড ঘুরে ঘুরে অনেক কিছুই ক্যাপচার করছে। বাট এখানে এক একটা ইয়াররিংস এর দাম চাচ্ছিল সাতশো, আটশো, নয়শো। এগুলো কোনো কথা ভাই? একজোড়া ইয়াররিংস এর দামই যদি এমন চায় মানুষ কি বলবে। যারা বার্গেটিং করতে পারে তারা ইজিলি সবকিছু কেনাকাটা করতে পারবে। আমাকে আমার ফ্রেন্ড বার্গেটিং করে করে কিনে দিচ্ছিল। আমি যত মার্কেটগুলো ঘুরতেছিলাম আমার একটার পর একটা পছন্দ হচ্ছিল আর কিনতে ইচ্ছা করতেছিল। আমি এই কানের দুলটা কিনছি, এটা আপনারা আমার ভিডিওতেই দেখছেন যে আমি শুটের সময় কানের দুলটা পরছিলাম। তো যাই হোক, আমার মনে হচ্ছিল যে এক বস্তা টাকা নিয়ে এখানে আসলে মনের ইচ্ছা মতো সবকিছু কেনাকাটা করা যাবে, বাট আমার বাজেট ইস্যু ছিল দেখে আমি অনেক কিছু কেনাকাটা করতে পারিনি। ইনশাল্লাহ নেক্সটে যদি কখনো যাই অনেক কিছু কেনাকাটা করব এবং প্রপারলি আপনাদের সঙ্গে শেয়ার করার ট্রাই করব। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। ভিডিও আর বেশি লং করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।